গ্রাম বাংলায় 230 220, আমাদের যে গুমা হাবড়া অশোকনগর চলছে তার চাইতে
একদম।
সাইজের ডিফারেন্ট থাকবে।
হ্যাঁ
মাটন কিন্তু খুব সুন্দর, একদম বিগ সাইজ, খুব সুন্দর বিগ সাইজের খাবার, খুব ভালো।
আমার 200 গ্রামের সাইজ মাটন আর 220। সব থেকে কিন্তু সেই চমক একই রাখছি।
হ্যাঁ,
হ্যাঁ, ট্যুর।
ভারতবর্ষে আমরাই প্রথম যে বিরিয়ানি খাও থাইল্যান্ড মানালি যাও।
থাইল্যান্ড যাও, যেটা আমরা মধ্য,
তো ফাইনালি কিন্তু পেয়ে গেলাম চন্দনদাকে। এত ব্যস্ততা আজকে, মানে একটু সময় পাইনি কথা বলার জন্য। তো দাদা, মানে আজকে বারাসাতে ওপেন করলে এবং মধ্যমগ্রামে তো অলরেডি ছিল, আর ফার্স্ট দিনে আমি দেখলাম কাস্টমারদের রিভিউ নিলাম, মানে প্রচুর মানুষ রেসপন্স করেছে। তো কোথাও গিয়ে মানে একটা ভালো লাগারই তো কথা। আর এখানকার কাস্টমারদের জন্য কি স্পেশালিটি রয়েছে বা কি ফেসিলিটি রয়েছে?
রাইট, সবার আগে তো আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, because big support from you guys. তোমাদের সাপোর্ট ছাড়া উইদিন 3 মান্থস আবার একটা সেকেন্ড ব্রাঞ্চ, এই সাহসটুকু করাই যেত না, রাইট?
একদম একদম
তো প্রত্যেকে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, এবং জানো যে মধ্যমগ্রামে সেমই থাকছে, সব সেম। হ্যাঁ, যে এরকম নয় যে এখানকার জন্য যে পিস কমানো বাড়ানো, quality changes, no, the same change.
একদম সেম,
আর ট্যাগলাইনও সেম আছে, স্বাদের নতুন দিগন্ত, ডিফারেন্ট কাইন্ড অফ টেস্ট।
একদম
আবারও বলছি, এই জোনটা এটা আবার কলকাতা লাইক করে বা মানে আমাদের ওই মধ্যমগ্রামটা যেমন ব্যারাকপুর লাইক করে, কিন্তু ভোল্যান্ড তার নিজস্ব স্টাইল, এটা ভোল্যান্ড স্টাইল, রাইট?
একদম একদম
আর সব থেকে আমার মনে হয় এই তুমি যদি বলো এই জায়গাটা আমি কেন সিলেক্ট করলাম, that is the location, right?
একদম একদম
এটা হচ্ছে তোমার একদম দিল্লি পাবলিক স্কুল, আর পাশেই আছে ডিবাপি, Right, NH 12।
একদম। আর এটা হচ্ছে NH 12।
এবং একদম তুমি যদি লোকেশনটা দেখিয়ে দাও, আর এটা স্পেস, প্রথম দিনের ক্রাউডটা দেখো, এবং এটাই আমরা চেয়েছিলাম।
হ্যাঁ একদম দারুণ।
মানে আমরা যেটা হচ্ছে যে লোকে খাওয়ানোর পরে যে খুশি, সেটা হচ্ছে আমাদের প্রাপ্য, আর কিছুই না।
একদম একদম একদম।
তবে এখানে বলে দিই, এখানে সবকিছু সেম থাকছে, কমপ্লিটলি নিউ মার্কেট আমার জন্য। সো তার জন্য আমরা কি করেছি, চিকেন বিরিয়ানি 150 টাকা, আমি এটা অ্যানাউন্স করেছিলাম 160 টাকা, বাট মন থেকে কি মনে হলো ইনোগ্রেশনের সময়, হ্যাঁ, আমার মনে হলো 10 টাকা কমানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো চিকেন বিরিয়ানি থাকছে 160 এবং মটন বিরিয়ানি থাকছে 260 টাকা।
একদম একদম
এবং কোয়ালিটিতে দাদা কোনো কম্প্রোমাইজ না, কেন? কারণ প্রোডাকশন হচ্ছে কিন্তু সেম জায়গা থেকে, মধ্যমগ্রাম থেকে।
সেম জায়গা থেকে, একদম একদম।
তো আপাতত আমি মধ্যমগ্রাম থেকে এখানে আনছি, এবং ধীরে ধীরে উইদিন এ মান্থ এই পুজোটা, কালী পুজোর পরে এখানেও প্রোডাকশন শুরু হয়ে যাবে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। তো অবশ্যই আপনারা আসুন, যারা হচ্ছে বিরিয়ানি বাই ভলেন্টকে মধ্যমগ্রামে ভালোবাসা দিয়েছেন, বারাসাতে অবশ্যই আসুন।
অবশ্যই। বিরিয়ানি,
একদম সুন্দর location, Moyna Delhi public school, একদম।
right right, এবং অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দাও, কোনো প্রবলেম নেই, সব এক।
হ্যাঁ, মিলসটা তো দেখাচ্ছে একদম। তো দাদা আজকে ব্যস্ততা, আর বেশি সময় নষ্ট করলাম না।
শিওর শিওর,
তো অবশ্যই অনেক কংগ্রেচুলেশন, আরো ভালো হোক সেটাই চাই। তো রাজুদাও কিন্তু এখানে রয়েছে। চন্দনদা একটু আসো রাজুদার পাশে।
হ্যাঁ, 100 বার 100 বার।
তো এখানে রাজুদা এবং চন্দনদা দুজনেই রয়েছে, একদম সুন্দর।
আচ্ছা, আমরা এই মোমেন্টটা নিয়ে, হ্যাঁ, যেখানে ক্রাউড আছে,
হ্যাঁ
হ্যাঁ, রাজুদাও তো বিরিয়ানিটা খেলে একটু হ্যাঁ
রাজুদা এই মাত্র খেয়েছে, রাজুদা ভোল্যান্ড বিরিয়ানি মধ্যমগ্রামে বসে খেয়েছেন, এখানে কি ডিফারেন্ট নাকি কোনো ডিফারেন্ট নেই? রেটের কিন্তু একটা ডিফারেন্ট আছে,
আমার রেটের একটা ডিফারেন্ট আছে, কিন্তু চাল স্বাদ মটন এর কোনো তুলনা নেই। একদম অনেক চাল পেয়েছি যখন যাব রাইসটা
হ্যাঁ, মানে রাইসটা খুবই
কোয়ান্টিটি
একদম ভালো। আর মাটন তো পুরো বিগ সাইজের মাটন বিরিয়ানি 250 টাকার মধ্যে এখন গ্রাম বাংলায় 230 220।
হ্যাঁ একদম,
আমাদের যে গুমা হাবড়া অশোকনগর চলছে তার চাইতে
সাইজের ডিফারেন্ট থাকে।
হ্যাঁ
মাটন কিন্তু খুব সুন্দর, একদম বিগ সাইজ, খুব সুন্দর বিগ সাইজের মাটন আর অরিজিনাল একদম রিয়েল মাটন।
আমার 200 গ্রামের সাইজ মাটন আর 220।
কারণ আমরা যখন মাটনটা ভাঙি রেড ইয়েটা দেখলে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি মাটন।
হ্যাঁ,
তো আমার কাছে খাবার সত্যি ভালো লেগেছে।
মানে তুমি তো তাহলে সবাইকে আসতে বলবে অবশ্যই এখানে।
আর হ্যাঁ, অবশ্যই পার্শ্ববর্তী জায়গার লোকদের অবশ্যই ইনভাইট থাকলো এবং সবাই আসো, যারা খাদ্যপ্রেমী বিরিয়ানি প্রেমী আসো একবার এসে মটন।
মাটন চিকেন আলাদা আমাদের,
এবার এইখানে একটা বিশেষত্ব কি, হাঁড়ি কিন্তু আলাদা, মাটনের হাঁড়ি আলাদা, চিকেন টাইম লোক
একদম একদম, যেটা মধ্যমগ্রামেও দেখেছি আলাদা,
হ্যাঁ হ্যাঁ, লোকেশন
একদম ক্যাপেলদের জন্য একটু আরো ভালো, একদম বাইক নিয়ে এসে রাখলে একদম সুন্দর জায়গা।
দারুণ লোকেশন। দাদা এখানে তো চাও পাওয়া যাবে, মানে মানে
সব মানে
এবার
এভরিথিং
ধীরে ধীরে চা পাওয়া যাবে, ডিফারেন্ট কাইন্ড অফ চার সাথে আমরা কি করছি, কম্বো ফ্লেভার দিচ্ছি এবং খুব কম দামে।
বাহ,
মানে আমার এখানে মকটেল আছে 49-এ মকটেল ছাড়ছি, 59।
জানো আজকে 49 টাকায় মকটেল।
একদমই। মানে যেখানে বারাসাত মধ্যমগ্রামে মানে সেই লেভেলের, মানে মানে বিরিয়ানিটা
হ্যাঁ,
তো খাবার নিয়ে কোনো কথা হবে না, সত্যি
কিন্তু সেই লেভেলেরই, যেখানে আমরা নামি দামি 300 350 বিরিয়ানি দেখি সেই লেভেলে, কিন্তু দামটা অনেকটা কম।
আর সব থেকে কিন্তু সেই চমক একই রাখছি,
সত্যি খাবার খুব ভালো। হ্যাঁ,
হ্যাঁ ট্যুর,
ভারতবর্ষে আমরাই প্রথম যে বিরিয়ানি খাও থাইল্যান্ড মানালি যাও,
থাইল্যান্ড যাও, যেটা আমরা মধ্যমগ্রামেও বলেছিলাম,
হ্যাঁ
এখানেও ছিল।
এখানেও সেম।
একদম একদম একদম,
আর আজকের জন্য থাকছে, আজকে বিরিয়ানি খাওয়ার পরে যে কুপন তুলবো,
তো দীঘা
দীঘা রয়েছে,
যার বাদবে সে কিন্তু দীঘা।
একদম একদম। তো অনেক অনেক এই আউটলেট আরো ভালো চলুক এটাই কামনা, রাজুদা নিশ্চয়ই সেটাই চাইবে।
না না 100 বার।
আর আজকে একটু দেখিয়ে দিই, ভিতরে কিন্তু প্রচুর মানে ইসে রয়েছে, মানে ক্রাউড রয়েছে, জাস্ট দেখুন। আর অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ সুন্দর রয়েছে।